দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে বিশ্বে একক আধিপত্য বিস্তার করে আসছে যুক্তরাষ্ট্র। সামরিক সক্ষমতা, অর্থনীতি, প্রযুক্তি ও কূটনীতির সব ক্ষেত্রেই মার্কিন প্রভাব ছিল নিরঙ্কুশ। কিন্তু সম্প্রতি বছরগুলোতে সেই অবস্থান ক্রমশ দুর্বল হচ্ছে। নতুন শক্তির উত্থান, অর্থনৈতিক চাপ, আঞ্চলিক জোটের পুনর্গঠন এবং মার্কিন অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন তাদের নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করছে। ওয়াশিংটনের সবচেয়ে বড় কূটনৈতিক অস্ত্র হল নিষেধাজ্ঞা। ইরান, রাশিয়া, চীন, ভেনেজুয়েলা, উত্তর কোরিয়া প্রায় প্রতিটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রই মার্কিন নিষেধাজ্ঞার শিকার হয়েছে। কিন্তু এ ব্যবস্থার ফলশ্রুতিতে বহু দেশ বিকল্প বাণিজ্য ব্যবস্থা গড়ে তুলছে। চীন, রাশিয়া ও ভারতের মতো শক্তিগুলো মুদ্রা বিনিময় চুক্তি করছে, ডলারের বাইরে লেনদেন বাড়াচ্ছে। ফলে আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের একচ্ছত্র আধিপত্য দুর্বল হচ্ছে। ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত ব্রিক্সের উত্থান এখন গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হয়ে উঠছে। ডলারের বিকল্প মুদ্রা প্রবর্তন, নতুন উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠা এবং নতুন সদস্য অন্তর্ভুক্তির মধ্য দিয়ে এই জোট ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হুমকি দিলেও ব্রিক্সের অভ্যন্তরে এই ঐক্য আরও সুদৃঢ় হয়েছে। ভারত, চীন, ব্রাজিল, চীন কিংবা ভিয়েতনামের নতুন অন্তর্ভুক্তি সবই যুক্তরাষ্ট্রের জন্য নতুন চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত মিত্র ইউরোপীয় ইউনিয়নও ক্রমশ স্বাধীন পথে হাঁটছে। রাশিয়ার জ্বালানি সংকটে বিকল্প তৈরি করতে গিয়ে ইউরোপ নিজেদের বাণিজ্য নীতিতে বৈচিত্র্য আনছে। ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তিতে বৈষম্য মেনে নিতে হলেও তারা এখন এশিয়া ও আফ্রিকার বাজারে বেশি গুরুত্ব দিচ্ছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরবও চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়িয়েছে, যা একসময় অকল্পনীয় ছিল। এছাড়া মার্কিন রাজনীতির অভ্যন্তরীণ বিভাজনও বিশ্বে তাদের অবস্থানকে দুর্বল করছে। ট্রাম্পের আক্রমণাত্মক শুল্ক নীতি, বাইডেন প্রশাসনের ইউক্রেন যুদ্ধমুখী ব্যয়, সামাজিক বিভাজন ও রাজনৈতিক মেরুকরণ সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন আগের মতো স্থিতিশীল ও গ্রহণযোগ্য নেতৃত্ব দেখাতে পারছে না। এদিকে মধ্যপ্রাচ্য ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকাও প্রশ্নবিদ্ধ করছে ওয়াশিংটনকে। ইসরায়েলকে অন্ধ সমর্থন, সামরিক সহায়তা, এমনকি গাজা ইস্যুতে নীরব ভূমিকা নিয়ে বৈশ্বিক ক্ষোভের মুখে যুক্তরাষ্ট্র। আবার দক্ষিণ এশিয়া এতদিন ভারতের চোখে দেখে আসলেও দীর্ঘদিনের সেই মিত্র ভারতও এখন দিক বদলিয়েছে। পুরনো দ্বন্দ্ব ভুলে ঘনিষ্ঠ হয়েছে চীনের সঙ্গে। রাশিয়ার সঙ্গেও সম্পর্কের গভীরতা আরও বেড়েছে। ইরাক ও আফগানিস্তানে দীর্ঘযুদ্ধের পর যুক্তরাষ্ট্র দেখেছে সামরিক শক্তি দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না। ইউক্রেন যুদ্ধে ওয়াশিংটনের দেওয়া অস্ত্র সহায়তা রাশিয়ার অগ্রযাত্রা ঠেকাতে পারছে না। একই সঙ্গে চীন দক্ষিণ চীন সাগরে এবং ইরান পারস্য উপসাগরে নিজেদের প্রভাব বিস্তার করছে। ফলে যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্যকেও প্রশ্নবিদ্ধ করছে অনেকে। বিশ্ব ব্যবস্থা এখন অগ্রসর হচ্ছে বহুমুখী শক্তির দিকে। যুক্তরাষ্ট্র এখনও বড় শক্তি, কিন্তু আর একক প্রভাবশালী নয়। ব্রিকস, চীন, রাশিয়া আঞ্চলিক জোট ও নতুন বাণিজ্য বাস্তবতা প্রমাণ করছে মার্কিন আধিপত্য ক্রমশ দুর্বল হচ্ছে। ভবিষ্যতের বিশ্ব রাজনীতিতে একক কেন্দ্রের বদলে আসছে বহুকেন্দ্রিক ভারসাম্যের যুগ। হয়তো সেটিও খুব কাছাকাছি।